হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। জীবনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে আজকে আমি তোমাদের কাছে হাজির হলাম। তো আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম, শেয়ার করেছিলাম, আমি দিদির কাছে গিয়েছিলাম দোলের আগের দিন, তারই কিছু সুন্দর মুহূর্ত আগে তোমাদেরকে দেখিয়েছি, আজ দেখাবো। আজও তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা পৌঁছেছিলাম আর দাদারা পৌঁছেছিল, বোন তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো বোন আসার পরও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো যে কোনো সম্পর্ক আমার কাছে ভীষণ দামি, তাই জীবন স্মৃতির খাতায় খুব যত্ন করে ধরে রাখলাম জীবনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, যেটা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভীষণভাবে এনজয় করো। আমি তো প্রতিটা মুহূর্ত জীবনের এনজয় করি, তোমরাও এনজয় করো। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা অন করে তো আমাকে এগিয়ে চলতে সাহায্য করো, যাতে আমি তোমাদের সুন্দর সুন্দর ভিডিও, জীবনের সুন্দর মুহূর্ত উপহার দিতে পারি। তোমরাও আনন্দ পাবে আর জীবনটাকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওটা, চোখ রাখো, পুরো ভিডিওটা এনজয় করো। Life is very beautiful.
সব প্রমাণ থাকবে আমার কাছে।
তোমার কাছে থাক, অসুবিধা নেই।
আমি হচ্ছে সাংবাদিক,
হ্যাঁ, তুমি দেখো পাঠাওনি।
সবই পেরে যাবে, রোজ করবে তোমরা।
এই শোন, জামাইবাবু বিচ্ছুদা তো নেই, বেড়াতে গেছে।
হুম।
জামাইবাবু বলছে হ্যাঁ গো মৌ, লক্ষ্মী তো এসেই ক্যামেরা করবে, তোমার আর তুমি আর বৌদি তো কষ্ট হবে, অন্য লোককে বলবো।
হ্যাঁ, একদম ঠিক কথা।
আমি না না অন্য লোককে বলবো না, খেতে পারিনি বাবা, খেতে পারিনি, আমরা নিজেরাই করে নেবো, খেতে পারিনি, লক্ষ্মী তো এসে ক্যামেরা করবে,
হ্যাঁ, একদম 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 ঠিক কথা, সরি, একদম ঠিক চিনেছ,
আর বৌদিরই তো কষ্ট হবে গো, তাহলে অন্য লোককে কি বলবো?
একদম। হ্যাঁ
আদা রসুন বাট দে না, সবটা দিয়ে দে না, ধর। টমেটো দিবি না? টক দই বার করে রেখেছি, কি দিবি?
এই টমেটো দে।
টমেটো দেবো?
হ্যাঁ,
এই লক্ষ্মী। হ্যাঁ। ও এই দেখ, আর দেবো কি? দুটো দিয়েছি, আর দেবো?
মা
তেল দেবো?
করে করো, ভালো করে কষবে।
কেমন হবে জানি।
আলু, আচ্ছা ওই একটু হাই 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 করে দাও। পাপাই কোথায় গেল? বাথরুমে।
বুকি করছো? কাজ, স্কুলের কাজ নাকি? ওরে বাবা রে, এটা কে এসেছে? এটা কে?
হ্যাঁ ভালো আছি, ভালো।
বলছি করে যাবো।
হ্যাঁ ভালো।
বস আগে, বস আগে, বস।
দেরি করলি কেন?
দেরি হয়ে গেল, হয় না।
দেরি হলো কেন এত?
আরে বেরিয়েছে দেরি।
কালকে অত এই যে সব জিনিস ছাদে গিয়ে বাসন মাজা ছিল।
আমি এটা আমাকে দেবে করবো।
চলে এসো মানা, এখানে পালি চলে এসো।
হ্যাঁ।
কি খেয়ে এসছিস?
খাও না মিষ্টি।
তুই মাংস দিয়ে দিয়েছিস
তোরা কখন এলি?
সকালবেলা, কাল বিকালে এসেছি।
হ্যাঁ, তুমি সকালে আসলে তুমি মেয়ে, তোমার সকাল মানে আমার একটু আগে।
আমরা 12:30টায়।
12:30টায়? না, এইটাই নেবো একটা।
12টায়।
হুম।
পান্তুয়া খাবে না?
না, খাবো না।
একটা করলে একটা তুমি করতে পারবি।
কিচ্ছু বসে না, আমার কি বসে না।
তিনটে ওভেনের দুটো এতখানি গ্যাস, তো গ্যাসটা কম
গ্যাসটা কম হয়ে যায়।
দূরে থাকবে। হ্যাঁ মা।
তিনটে হলে তো তিনটে ইউজ করতে পারবি।
তিনটে ভালো।
কাছে যেও না।
তিনটে আমি
ভালো করেছিস।
ভালো করেছি।
তিনটে দুটো দুপুরের মধ্যে এতক্ষণই যায়।
সব টাকা করবি না, বস।
দাদা বলো।
মানে তোর পুতুল দেখ, এতক্ষণ চুপ করে বসেছি।
খালি গায়ে করেছি। পাট করে অমিতকে দিয়েছিস জামা কাপড়? ওই তো ও এনেছে, ওটা পাট করে ঢুকিয়ে দাও।
করবে
প্যান্টটা কোথায় দেখো, মেয়েটার প্যান্টটা কোথায় রাখলাম?
জামা পরে ফটো তুলতে থাক, একটা ছোট্ট একটা প্যান গড়িয়ে দে, আমি ভাতটা ওকে টেবিলে বসে ভাত খাইয়ে দিচ্ছি।
ভালো লাগছে। এই দেখিস,
ও দাই,
খাইয়ে দে না গো, ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওর ঘুম এসে গেছে, গাড়িতে ঘুমাচ্ছিল।
খাইয়ে দে না।
এই তো
আমি ভাত
দিদি,
কতটা দেখ
ও হ্যাঁ, অল্প দাও না, একবার আয়। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হ্যাঁ
মেয়েটার জন্য মারছিস?
হ্যাঁ,
আর বেশি পাতলা করিস না দিদি।
না, আর পাতলা করবো না, এই ঠিক আছে।
হুম হুম।
সেদ্ধ হয়ে গেছে।
মাংসগুলো সেদ্ধ হচ্ছে?
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
হুম হুম। মেয়েটার জন্য একদম পাতলা ঝোল না একদম? একদম কোনো সবজি দিচ্ছিস নাকি না?
একদম পাতলা। সবজি দোলন বারণ করেছিল, শুধু আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ আদা রসুন আর এই আলু।
হুম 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 হুম।
টেবিলে বসিয়ে দিলাম, তো ফাঁকা হয়ে গেছে।
ওকে খাইয়ে দে।
আমি খাইয়ে দিচ্ছি, বসা।
হ্যাঁ, ওখানে বসাবো।
হ্যাঁ, টেবিলে বসা।
আমার চেয়ারে বসো, তুমি টেবিলে বসো।
হাতে খাবে? আমি খাইয়ে দেবো।
আলু ভাজাটা হাতে খা।
হাতে ওলে বাবালে, খা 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 খা।
খাও খাও।
তোমার দেখাশোনা এসেছিলাম।
আস্তে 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 খা।
লক্ষ্মী মেয়ে হয়েছে গো, খুব লক্ষ্মী মেয়ে।
খুব লক্ষ্মী মেয়ে হয়েছে, খুব লক্ষ্মী।
প্রচুর লক্ষ্মী মেয়ে,
তোর মা তো এরকম ছিল নি বাবা, তুই কি করে লক্ষ্মী হলি?
খুব লক্ষ্মী।
মন অল্প জায়গা কি করে বল,
কেন
ওইটাই খাবে আর কি, আগে আলু ভাজাটা আগে খাবে।
এখানে আবার কবে ছাঁকা দিয়েছিস?
হয়ে যাবে না, কড়াই
দুবার? হ্যাঁ, এই সেদিনে গালটায় ফেলবি।
আমার এইখানেও একটা লম্বা করে, এইখানেও হয়েছে শ্বশুর বাড়িতে হয়ে গেল।
কি করে হয়?
কি করে হয় জানলে তো হবে না, অসাবধানতা হয়ে যায়।
ওই যে আমার গালে,
তাড়াহুড়ো তাড়াহুড়ো করি না,
আমি তো তাড়াহুড়ো করি, সকালের দিকে তো আমাদেরও তো খুব তাড়া।
বুকের কাছে দেখ।
প্রচুর তাড়াহুড়ো থাকে আমার। ওর খাওয়ানো, ওর অফিস, ওর টিফিন, আমার নিজের, ওর এর কাজের বাসি চলে আসে, ওকে সব বার করা, চা, জল খাবার, পাউরুটি, এর খাবার, এ তো কি কিছুতেই ব্রাশ, এই জামা তো ব্রাশই নিতে পারে বেশি করে দেখা।
হ্যাঁ
বাবাই
চুলের ওই ক্লিপটা খুলে দে।
আর এমনি গোটা কাঁচা লঙ্কা দেবে তো?
হ্যাঁ, দেবো তো।
আমরা ওই 1:15 দেরি করলাম।
কে বসে খাবে? কে বসে খাবে? কে? কে খাবে? বউ খাবে? ও বাবা, কে বসে খাবে? বউ বউ খাবে? আলুকে বলো, আলুকে বলো। আলু বসে খাবে? আলু বসে খাবে? জিজ্ঞাসা করো আলুকে, জিজ্ঞাসা করো। বসে খাবে আলু? আলু বসে খাও। হ্যাঁ, বসে খাও আলু।
বলে দাও আলুকে, বলে দাও কি করে খাবে।
বলে দাও বসে খাও, বসে
আলু বসে খাও বলে দাও।
আলু বসে খাও, বসে খাও।
দিস না।
মামার ফোন, মামার ফোন।
কেন এসব করেনি? কিচ্ছু করবে না তো। হ্যাঁ, করেছিল, গায়ে হয়েছে, তোকে বলেছিলাম।
অল্প জল দেবো তো, দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিস না।
দিদি ভাই ভেঙে যাবে, রেখে দাও। মামার ফোন, মামার ফোন।
এটা কি এখন আর জ্বলছে নাকি?
কমানো আছে।
আমার খারাপ লাগে।
কি টাকা কোনোদিন বড় কথা নয়, সম্পর্ক।
হ্যাঁ, সেটাই সেটাই।
লালুকে বলো বসে খা। লালু খায়নি। ওমা, লালুকে বলো খাও বসে।
ও একটা কাপড় কিনেছে, আবার
না, কেন এসব করতে গেল?
আবার আমারও কিনেছে, এ আবার আমারও কিনেছে।
না, প্রত্যেকবারে না।
একদম এসি চালিয়ে শুয়ে যাবে।
9:30 ঢুকতে পারবি না মন্দিরে।
হ্যাঁ
9:30। হ্যাঁ, পুসিদা ফোন করেছিল, 8:30 থেকে 9টায় ঢুকতে বলছে।
হ্যাঁ
যে তোমরা বাড়ির কাজটা পরে করবে, আগে মন্দিরটা করে যাও।
ঠিক বলেছে, ঠিক বলে। আগে চান, সকালবেলা উঠে চান করেই আগে চলে যাব।
আমি কল্যাণ বলছে কল্যাণ ব্যানার্জি না, তুই জানো কিছু করবে না, জান।
সকালে চান করে আগে চলে যাব।
বলছে কল্যাণ ব্যানার্জি ঢুকে যাবে 9:30-র আগেই।
এই ও যাচ্ছে, ও যাচ্ছে, ও যাচ্ছে।
কল্যাণ ব্যানার্জি ঢুকে যাবে, কল্যাণ ব্যানার্জি ঢুকে যাবে কালকে।
ও খালি এদেরকে ছেলেগুলোকে জড়ানোর দরকার নেই, আমরা মেয়েরা চলে যাবো যে যা।
ওরা পরে যায় যাবে একবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গেলে যাবে,
অমিতকে নিয়ে যাস, একটু পায়ে আবির দেবে। ছোটদাকে নিয়ে যাবো, ছোটদা পায়ে আবির দেবে। পায়ে
কিন্তু পরে হয়ে গেলে তখন তাহলে ঢুকিয়ে দেবে।
পরে ঢুকতে পারবে, পরে
আলু আছে। মা, আমার একটু দেখবে মা, একটু দেবো একটুখানি। আমার একটু পোস্ত নেবে, পোস্ত নেবে।
না।
তোমার পমপ্লেট তো করেছি, দিচ্ছ কোন একটা
না না, ওকে পমপ্লেট দে।
বানা, কিচ্ছু হবে না।
দিও না, পেটে যন্ত্রণা।
কি পেটে যন্ত্রণা হবে? ইলিশ মাছ খানা খেলে তো পেটে যন্ত্রণা হবে। বড় মণিকে ডাকবো।
দিও না।
কে কে সোনু? এ আমার বড় মানা।
এটা কার ব্যাগ? কার কার ব্যাগ এটা? তোমার? হুম।